আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনাদের সাথে চিকেন টিকিয়া কাবাবের খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে আমার এই চিকেন টিকিয়া কাবাবের সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। এটা কিন্তু আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন, তাই স্কিপ না করে চলুন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের একটু কম মসুরের ডাল। আপনারা চাইলে এখানে বুটের ডাল দিয়েও করতে পারেন। এবার আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিব। ডালগুলো অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি চিকেনের থাই অংশটা। অবশ্যই আপনারা থাই অংশটা নেবেন, তাহলে কিন্তু এই চিকেন টিকিয়া কাবাবটা অনেক সুন্দর হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দুইটা তেজপাত। এবার এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখানে আমি হলুদ বা অন্য কোনো মশলা অ্যাড করব না, তাহলে কিন্তু সিদ্ধ হতে দেরি লাগবে। তাই আমি এখানে শুধু লবণ দিয়েই এই ডাল আর মাংসটাকে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পানি। আপনারা কিন্তু আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন। আমি এখানে যেহেতু এক কাপের পরিমাণের কম ডাল নিয়েছি, তাই এখানে আমি এক কাপ পানি দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে আমি ভালো করে ডাল আর মাংসটাকে সিদ্ধ করে নিব। অবশ্যই মাঝে মাঝে ঢাকনা তুলে আমি মাংসটাকে নেড়ে দেব, তাহলে আমার কিন্তু মাংসটার দুইটা সাইডই খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। প্রায় দেখুন আমার ডাল আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের আমার ডালটা কতটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এতটা সেদ্ধ হয়েছে যে এটাকে আমাকে আর কোনো পাটায় বাটতে হবে না। এবার এখান থেকে আমি কিন্তু মাংসটা উঠিয়ে নেব, তেজপাতগুলো ফেলে দেব। মাংসটাকে উঠিয়ে নিয়ে আমি এখন কিন্তু একটা ছুরির সাহায্যে পিচ পিচ করে কেটে নিব, খুব কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে পাটায় বাটতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার পাটায় বাটা ছাড়া এটাই বেশি পছন্দ। এটাতে মাংসটা অনেকটা আশ্বাস হয়ে থাকে। এই কাবাবটাই মনে হয় যে আমার কাছে বেস্ট মনে হয় আর খেতে খুব ভালো লাগে। এভাবে আমি পুরো মাংসটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিব। এভাবে কাটলে কিন্তু আপনাদের বাটার ঝামেলাও পোহাতে হবে না। এবার একই সাইজে আমি পুরো মাংসটাকে ঠিক এভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে। ডালটাকে আমি খুব ভালো করে মসৃণ করে নিয়েছি। এরপর এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাটতে হয়নি। এভাবে চিকেন টিকিয়া কাবাবটা বানালে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বাচ্চাদের কিন্তু পছন্দ এইভাবে চিকেন টিকিয়া কাবাবটা। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আরও অ্যাড করব 3-4টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজ কুচি দেবেন। দিয়ে দিব 1 চামচ আদা রসুনের পেস্ট। এবার এখানে অ্যাড করব আমি 1 চামচ টমেটো সস, আরও অ্যাড করব
1 টেবিল চামচ সয়া সস। এখানে দিয়ে দিব 1 চামচ ঘি। আপনারা অবশ্যই কিন্তু সয়া সসটা দিবেন, ঘিটাও দেওয়ার চেষ্টা করবেন। যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমি উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব মশলা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই কাবাবের টেস্টটা খুবই ভালো হবে। এবার আমি খুব ভালো করে এই উপকরণগুলোকে মিশিয়ে নেব। উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব একটা ডিম। এবার আবারও আমি ডিমটা দেওয়ার পরে খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নেব। অবশ্যই উপকরণগুলোকে খুব ভালোভাবে মেশাবেন, নাহলে কিন্তু কাবাবের টেস্ট আসবে না। এবার এগুলো আমার মেশানো হয়ে গেছে। আমি হাতের সাহায্যে একটা আপনাদের কাবাবের সাইজ দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু করে কাবাবটা বানাবো। এইভাবে এই সাইজে আমি সবগুলো এরকম করে কাবাবগুলো বানিয়ে নেব। এরপর চুলায় দিয়ে দিয়েছি একটি প্যান, প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে আমি কিন্তু খুব ভালো মতো করে গরম করে নেব। আপনারা কিন্তু অল্প গরম হলেই কিন্তু কাবাবগুলো দিয়ে দিবেন না, এতে কাবাব ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলটা খুব ভালো মতো গরম হলেই আমি কাবাবটা দেব। আর এটা কিন্তু আমি হাই হিটে তেলটা গরম করে নিব। তারপরে কাবাব দিয়ে হালকা লালচে নিচের কালারটা হয়ে গেলে উল্টিয়ে নিব। তারপরে আমি কিন্তু হিটটা কমিয়ে দিব।
এরকম করে আমি এখন তেলের মধ্যে সবগুলো কাবাব দিয়ে দিব। দিয়ে দিয়ে এক সাইড হয়ে গেলে আমি এখন উল্টে পাল্টে কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই এখন কিন্তু এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, আপনাদের কিন্তু এই কথাটা অবশ্যই মনে রাখতে হবে। এখন কাবাবগুলো আমার গোল্ডেন ব্রাউন কালার হয়ে চলে এসছে। এবার আমি সব কাবাবগুলোকে উঠিয়ে নেব। আপনারা যদি আমার এই কাবাবের রেসিপিটি ফলো করে বাসায় চিকেন টিকিয়া কাবাব তৈরি করেন তো ইনশাল্লাহ নিরাশ হবেন না, একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে আপনাদের এই চিকেন টিকিয়া কাবাবটা। দেখুন আমার চিকেন টিকিয়া কাবাবটা কতটা পারফেক্ট হয়েছে, কালার দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট। আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি যে উপরটা কত মুচমুচে হয়েছে দেখুন, আর ভিতরটা দেখুন ততটাই সফট। কিন্তু আমার এই চিকেন টিকিয়া কাবাবের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর নিচে থাকা বেল আইকনে ক্লিক করবেন রান্নার পরবর্তী নতুন নতুন মজার ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।